চলে আসলাম আমার নেক্সট ব্লগ নিয়ে। সন্ধ্যাটা আজকে অনেক সুন্দর। বিকাল থেকে আবহাওয়াটা সুন্দর ছিল, এই জন্য সন্ধ্যায় চিন্তা করলাম যে বাইরে যাব, খাওয়া দাওয়া করব, ঘুরব, প্রকৃতির মাঝে অনেক সুন্দর একটা সময় পার করব। যেই চিন্তা সেই কাজ, বাসা থেকে বের হয়ে গেলাম। ঢাকা শহরের জ্যাম এটা নতুন কিছু না, এটা আমাদের এখন আমরা অভ্যস্ত হয়ে গিয়েছি ঢাকা শহরের জ্যামের সাথে। বাইরে বের হলেই জ্যাম, কিছু করার নেই। এই জ্যামকে অতিক্রম করেই আমার গন্তব্যস্থলে পৌঁছাতে হবে। আজকের ওয়েদারটা অনেক সুন্দর। বিকালেও যেমনটা সুন্দর ছিল, সন্ধ্যার পরেও দেখলাম আরও বেশি সুন্দর। সব মিলিয়ে ঘোরাঘুরি, খাওয়া দাওয়া আর আড্ডা দেওয়ার জন্য আজকের ওয়েদারটা একদম পারফেক্ট ছিল। আমি তো সময় পেলেই ঘুরতে বের হয়ে যাই, খাওয়া দাওয়া করতে বের হয়ে যাই, রিল্যাক্স করতে বের হয়ে যাই, ভালোই লাগে। অবশেষে পৌঁছে গেলাম যেখানে আসার উদ্দেশ্যে বাসা থেকে বের হয়েছিলাম। এখন আমি আছি নীলক্ষেত মিডনাইট সান চাইনিজ রেস্টুরেন্টে। মিডনাইট চাইনিজ রেস্টুরেন্ট বরাবরই আমার খুব পছন্দ। এর আগে আমি বহুবার এসেছি, আমার খুব ভালোই লাগে। আর এর ভেতরের এই জায়গাটা আমার খুব পছন্দের একটা জায়গা, একদম যেন প্রকৃতির এক টুকরো আবরণ এখানে মেখে আছে, ভালোই লাগে, একদম ন্যাচারাল বিউটি। ফটো সেশন করার জন্য এবং ভিডিও করার জন্য এই জায়গাটার এই ভিউটা একদম পারফেক্ট, ভালোই লাগে। আসলে রিল্যাক্সের জন্য নির্দিষ্ট কোনো জায়গা থাকে না, আপনি যখন যেখানে মন চাইবে, যখন যেখানে আপনার ইচ্ছে করবে, তখন সেখানেই দেখবেন আপনি আপনার আনন্দমুখর সময়টা পার করতে পারবেন। এটা কোনো নির্দিষ্ট কোনো জায়গায় আনন্দটা উপভোগ করা যায় না, সম্পূর্ণ আপনার মনের ব্যাপার। যখন যেখানে যেভাবে ভালো লাগবে সেভাবেই আপনি সেই পরিবেশেই আপনি আপনার আনন্দের সময়টা সুন্দরভাবে পার করতে পারবেন। তো আমার খুব ভালোই লাগছে, সুন্দর একটা সময় পার করছি। ওয়েদারটাও ভালো ছিল আজকে, আর ভালো লাগার কোনো শেষও নেই। খাবার চলে আসছে, খাওয়া দাওয়ার পালা এখন। অর্ডার দেওয়া হয়েছিল কর্ন স্যুপ, অন্থন, চিকেন ফ্রাই। আর কর্ন স্যুপ আমি বরাবরই অনেক পছন্দ করি। থাই স্যুপটা একদম আমার পছন্দ না এবং ভালোও লাগে না। আমি সবসময় কর্ন স্যুপটাই খাই। তো চিকেন ফ্রাই খাচ্ছি, সাথে স্যুপটাও খাচ্ছি, সালাদ ট্রাই করলাম একটু। সব মিলিয়ে এদের খাবার আগে থেকেই এদের খাবারের মান খুব ভালো। আমি যতবার এখানে এসেছি ততবারই একদম আমি পারফেক্ট খাবারটাই পেয়েছি। আর মিডনাইট সান রেস্টুরেন্টের খাবার বরাবরই খুব ভালো হয়, সুস্বাদু হয়। আমি তো খুব মজা করেই খাচ্ছি। আর কর্ন স্যুপটা আমার অনেক পছন্দ, সেটা আমি শুরুতেই বলেছি। তো খুব মজা করেই খেলাম, আর সবগুলো খাবারই খুব টেস্টি ছিল, ইয়াম্মি ছিল। খাওয়া দাওয়া শেষ করে ভেতরে ঘুরে ঘুরে দেখতেছি আমি। সব মিলিয়ে আজকে সময়টা আমার খুব ভালোই কাটছে।
এখানে বিয়ে, বৌভাত, ম্যারেজ ডে, বার্থডে সব ধরনের প্রোগ্রাম সেলিব্রেশন করা যায়। আগে থেকে বুকিং দিতে হবে। আগে থেকে বুকিং দিলে সব ধরনের প্রোগ্রাম এখানে খুব ভালোভাবে সেলিব্রেশন করা যাবে। আর এটা লোকেশন হচ্ছে Midnight Sun Chinese restaurant, Nilkhet, Balaka cinema হলের পাশে এবং নিউ মার্কেটের অপোজিটে। যারা নীলক্ষেত বইয়ের দোকানগুলো চিনেন, সেই বইয়ের দোকানের পাশেই মিডনাইট সান চাইনিজ রেস্টুরেন্ট অবস্থিত। আপনারা চলে আসবেন আপনাদের ফ্যামিলি নিয়ে, ফ্রেন্ডস নিয়ে। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে এবং এখানে আপনারা সব ধরনের প্রোগ্রামও সেলিব্রেশন করতে পারবেন। সব মিলিয়ে আজকের মুহূর্তটা আমার ভালোই কাটলো। আজকে সন্ধ্যাটা ভালোই কাটলো। সন্ধ্যা পার হয়ে তো এখন রাত হয়ে গিয়েছে। তো সব মিলিয়ে আমার আজকে সময়টা অনেক ভালো কাটলো। আর বাইরের ওয়েদারটাও তো আজকে অনেক সুন্দর ছিল। আজকে আমার এই আনন্দের মুহূর্তগুলো খুব তাড়াতাড়ি চলে গেল। সবাই ভালো থাকবেন। দেখা হবে আবার আমার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।